হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার প্রিয় ভাই তারেক ভাই হাফেজ সাহেবকে পেয়েছি। আমাদের মধ্যে ছোট্ট করে যদি একটা গজল আমাদেরকে উপহার দেবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভাইয়ের বাসায় এসে মানে মনটা খুবই ভালো লাগছে, অনেক আদর আপ্যায়ন করেছে। তো ভাই জানে আমি ইসলামিক ভিডিও বানাই, তো ভাইয়ের ইচ্ছা একটা গজল শুনবে। আমার সাথে মিঠু ভাই আছে, হয়তো মাঝে মধ্যে দেখেন আমরা ভিডিও বানাই। তো এখন গজলটা আমি শুরু করব, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর যদি মিঠু ভাই কিছু বলে তো বলুন, বলেন, কিছু বলেন।
সবাই আমাদের পাশে থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন। সবার ভালোবাসাতেই, আপনাদের ভালোবাসাতে আমরা সামনের দিকে এগিয়ে যাই,
সবাই এগিয়ে যেতে পারবো।
যাক, আলহামদুলিল্লাহ। তো শুরু করি নাতে রাসূল। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আলহামদুলিল্লাহ।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা তিনজনাই ফেসবুকে কাজ করি, ফেসটা চিনে রাখেন। যদি সামনে ভিডিও পড়ে যায় অবশ্যই মানে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।